দিনটা ছিল 25শে ডিসেম্বর। সকালবেলায় দেখো সবাই মিলে আমরা বাইরে রোদ পোয়াতে এসেছি। আজকে কিন্তু সকাল থেকে সেভাবে ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি, তবে আশা করি ভিডিওটার এন্ড পর্যন্ত দেখলে তোমাদের ভালোই লাগবে। যেহেতু আজকে বড়দিন, সেহেতু স্পেশাল ব্যাপারটা তো থাকবেই ব্লগে। তবে সকাল থেকে বিকাল পর্যন্ত খুব একটা ভিডিও সেভাবে করা হয়নি, তো একদম ডাইরেক্ট চলে এসেছিলাম সকালের পরে দুপুরের লাঞ্চে। তো সোনা গেছিলো বাড়িতে, ওর ড্রেস ছিল না, ড্রেস আনতে একটু বেরু বেরু করতে বেরাবো, বড়দিন বলে কথা। ও একবারে স্নান করে চলে এসছে, আর আমার ননাই আর ভুমু স্নান করেনি, তাই এদেরকে আমি বলছিলাম এই মা দেখো স্নান করেনি এখনো, খেতে বসে গেছে। যেহেতু ঘুরতে যাব, ভূমিও চলে গেল বাড়িতে ড্রেস আনার জন্য, বললো একবারে সাজুগুজু করে ওই দিক দিয়ে আমি চলে যাব direct city centre. Good evening বন্ধুরা, দেখো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি। ওইদিকে র্যাপিডো বুক করে ফেলেছি, চলেও এসেছি। দুই ছেলেকে নিয়ে আমি এদিক দিয়ে যাব, আর বাপের বাড়ি থেকে দিদি, জিজু, বড়দি, তারপরে ভূম সবাই আসবে। চলো হেভি মজা করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে যা ঠান্ডা, ওর জন্য কিটি সোনাকে কিন্তু নিলাম না, ঘরে রেখে গেলাম।
ছি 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 ছি, মাইকটাই আনলাম না। দেখো গাড়ির জাম, চার্চে যাব।
সিটি সেন্টারে যারা এসেছো 25শে ডিসেম্বর, তারা জানো কতটা ভিড় হয়েছিল। র্যাপিডো বুক করেছিলাম 169 টাকায়, এত ঘুরে ঘুরে যেতে হয়েছে, লাস্ট পর্যন্ত আমাকে 195 টাকা পেমেন্ট করতে হলো অটোওয়ালাকে। কি করা যাবে, এত ভিড়ের মধ্যে দেরি হলো, ঘুরে আসতে হলো।
চলো ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমরা, এবার কতটা হাঁটতে হবে, চলো বাবা চলো।
চার্চে নেমে দিদির মেয়েকে ফোন করি যে তোরা কোথায় আছিস, তাড়াতাড়ি আয়। ওরা বলল আমরা চলে এসেছি, বাট জাংশনে আছি, তোমরা এক কাজ করো ঘুরে আসো, চার্চটা দেখে আসো, তারপরে ডাইরেক্ট জাংশনে চলে এসো। সত্যি কথা বলতে প্রত্যেক বছরই এই চার্চে আমার আসতে ইচ্ছা করে বড়দিনের দিনে, কিন্তু ওই যে তোমাদের দাদাভাইয়ের ডিউটির কখনোই ছুটি থাকে না এইসব দিনগুলোতে, সেই কারণে ইচ্ছা থাকলেও প্রত্যেক বছর আসা হয় না। আর এই বছর বিশেষ করে আসা আমার ননদের ছেলের জন্য। ও বলল মামি আমি কখনো যাইনি চার্চে, তাই আমি ভাবলাম চল তাহলে ঘুরেই আসি, তুইও যাসনি আর আমারও যেতে ইচ্ছা করছে। প্রত্যেক বছর এই বড়দিনের দিনে ভীষণ সুন্দর করে এই যীশুখ্রিস্টের চার্চটাকে কিন্তু সাজায়। যারা দুর্গাপুরে থাকো তারা তো অবশ্যই জানবে, আর যারা বাইরে থাকো তারা এক ঝলক আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। যেমনি বাইরেটাতে চারিদিকটা পুরো একদম আলোয় আলোকিত করে দিয়েছে, ঠিক সেমনি দেখো ভিতরের অবস্থাটা, এত সুন্দর করে ভিতরটা ডেকোরেশন করেছে, কি বলবো তোমাদের। আর দেখো তেমনি ভিড়। যেহেতু যীশুখ্রিস্টের জন্মদিন বলে কথা, তাই এখানে যারাই এসেছে প্রত্যেকে কিন্তু একটা গোলাপ সাথে মোমবাতি নিয়ে এসছে। একটু ভালো করে দেখো, গোলাপ ফুল শুধু দেখতে পারবে, দেখো কত গোলাপ পড়েছে, দেখতে পাচ্ছ?
সবাই কিন্তু এগুলো আজকের দিনে গিফট করেছে। জানি জানি 25শে ডিসেম্বরটা বেসিক্যালি যারা যীশু খ্রিস্টের ধর্ম নেয় তাদেরই কিন্তু পালন করা উচিত, কিন্তু আমরা বাঙালিরা খেতে ভীষণ ভালোবাসি। যীশু খ্রিস্টের কোনো কিছু আমরা পালন না করলেও বড়দিনের কেক খাওয়াটা কিন্তু আমরা একদম ভুল করি না। সবার বাড়িতে ছোট বড় একটা কেক কিন্তু সন্ধ্যাবেলাতে পৌঁছেই যায়। চলো ভিতরটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমনভাবে ডেকোরেশন করেছে। আর প্রতি বছর বাইরেটাতে একটা স্টেজ করে প্রোগ্রাম হয়, সেটাই। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, এই বোনটাকে দেখতে পাচ্ছ, এই বোনটা হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার। জানো তো বন্ধুরা, ফেসবুকে ছোট বড় না দেখে সবার কমেন্টের উত্তর দিলে সবাই খুশি হয়। এই বোনটার কমেন্টে আমি রিপ্লাই করেছিলাম বলে ও আমাকে বলল, দিদি আমি খুব খুশি হয়েছিলাম তুমি আমার কমেন্টে রিপ্লাই করেছিলে বলে। তাই হিংসা না করে সবাই চেষ্টা করবে ছোট বড় না দেখে সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার। এদিকে দেখো বাইরেটাতে মেলার মতন কিন্তু স্টলও বসেছে অনেক কিছুর। যাই হোক, পুরো ঢোকা থেকে বেরানো পর্যন্ত সবটাই তোমাদের সাথে চার্চে শেয়ার করলাম। যারা ভিডিওটা দুর্গাপুরের বাইরে থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই জানাবে আমাদের দুর্গাপুরের চার্চটা তোমাদের কেমন লেগেছে। চলো এবার কিন্তু আমাদেরকে জাংশনের দিকে যেতে হবে, যেহেতু দিদিরা সবাই অপেক্ষা করছে। এখন ঘড়িতে প্রায় 8টা বাজে। আর তোমরা তো সবাই জানো ননা একটু খাবার দেখলে পাগল হয়ে যায়। তো এখানে ফুচকা দেখে আমাকে বলছে, মা এখান থেকে একটু ফুচকা খাওয়া। ফুচকার স্টল অনেক বসেছিল, কিন্তু এখানে একটা বাচ্চা ছেলেকে দেখছি ফুচকা দিচ্ছে, অনেকটাই ছোট বাচ্চা। তাই ছেলেকে বললাম এই বাচ্চাটার কাছ থেকে চ ফুচকা খাই গিয়ে। বেশ সুন্দর কিন্তু বানিয়েও ছিল ফুচকাটা। তবে আমার ছেলের পছন্দ হয়নি, যেহেতু পেঁয়াজ পড়েনি, নিরামিষ বানিয়েছে, আর ও নিরামিষ ফুচকা খেতে একদম ভালোবাসে না। তবে আমি আবার বাচ্চাটাকে জিজ্ঞেস করছিলাম, বলতো কটা দিয়েছিস? দেখলাম বেশ সুন্দর হিসাব জানে, দেখো কতটুকু বাচ্চা। অ্যাকচুয়ালি কি জানো তো, পেটের দায়ে পরিস্থিতিতে মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। গোলাপ ফুল, মোমবাতি আর সান্তার টুপি প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে, কারণ প্রত্যেকেই এই তিনটে জিনিস তো চার্চে যাওয়ার সময় কিনেছে। আমার বাড়িতে যেহেতু দুটো টুপি অলরেডি আছে, সেহেতু আমি নিইনি। এদিকে ছেলে দেখো তোমাদেরকে টাটা করে দিল, আমিও টাটা করে দিলাম। রাস্তায় যা ভিড়, এবার একটা অটো গাড়িকে রিজার্ভ করব, করে চলে যাব জাংশন।
আমি ভয়েস দিতে পারছি না, তো চার্চ ঘুরলাম, বেশ সুন্দর লাগলো, সবটাই শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। এখন যাচ্ছি হচ্ছে জাংশন মলে, ওখানে দিদিরা সব অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে, ওরা এদিকে আসেনি, ওরা ডাইরেক্ট জাংশন মলেই নেমেছে। তো চলো জাংশন মলে গিয়ে আবার দেখা হচ্ছে।
চার্চ থেকে জাংশন মল বেশি দূর না, কিন্তু যেহেতু ভিড় সেহেতু একটা টোটো গাড়ি করে নিলাম। তো টোটো গাড়িটার ভাড়া নিল হচ্ছে 60 টাকা, 20 টাকা করে এক একজনের চার্জ নিল।
সত্যি এখানে ঠান্ডা নেই, এত গিজলি বলে, মানে লোকজনের এত কিচিমিচি বলে। ঠিক আছে, চলো জাংশনে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি জাংশনে। এই দেখো, এই দেখো, এই দেখো, ভিড়টা দেখে নাও একবার। দেখেছো, প্রচুর ভিড়। আর আজকে যেহেতু তুলসী পুজো, তাই দেখো কি হচ্ছে বলো তো, এখানে কীর্তন হচ্ছে। ও সেই জাংশন মল, এদিকে গেটে ঢুকতে দিল না, জানি না কেন, কিসের এত সমস্যা বুঝতে পারলাম না। তো ফাইনালি দেখা হয়ে গেছে দিদিদের সাথে, মামের সাথে, ভূমির সাথে। চলো চ, কোন দিকে ঢুকবো, কোথায়?
ও মাসি ছেড়ে দিয়ে চলে গেছে আমাকে।
হ্যাঁ
দেখো তোমার ছেলে ভূমিটিকে নিয়ে চলে গেল,
দেখ দেখ, তুই দেখ, সেটা তুই দেখ, সেটা তুই দেখ, দেখে নে, দেখ শিবমকেও পাত্তা দিচ্ছে না আর।
ভালোই পাচ্ছি না আমাকে। দেখো দেখো তুমি দেখো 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 ওকে দেখো দেখো।
দেখ আমার ছেলে বলছে জংশনটা ঘোরার জায়গা না। হ্যাঁ তো ফাইনালি চলে এসেছি জাংশন মল। দেখো সবাই।
আমার ফোনে উকি মারে সারাদিন এরা, যে আমি কি করছি, বলছে দেখে নিয়েছি, তুই আর লুকিয়ে লাভ নেই।
হা হা।
ফাঁকা জায়গা খোঁজো কোনো। ওই ছবিটা তুলবো।
ওই ওই মেরে জিজু আ গয়া, মেরা জিজু আ গয়া। এ দেখো আমার দিদি চলে এসেছে, সব দায়িত্ব পালন করে। বিশ্বজিৎ বাদ আজকে, আজকে বাদ বিশ্বজিৎ।
এই রে কেস করেছে।
হ্যাঁ
বাড়িতে তিনজন মানুষ থাকলে একজন না আসলে ভীষণ খারাপ লাগে। সনটাকে ভীষণ মিস করি।
এখানে ফটোশুট কমপ্লিট। এবার আমরা, ওরা কোথায় যাচ্ছে?
এই দেখো, একটু জামা দেখো, চলো চলো।
ও জামা দেখেই হয় না, খালি জামা দেখবো। এই দেখ, এটা দেখ,
না এগুলো ভালো লাগে না, চিকচিক করছে বা এত চিকচিক ভালো লাগে।
চিকচিক চিকচিক করছে।
এই যে এই জামাটাই আমি দেখলাম দূর থেকে, ভালো লাগে,
দারুণ লাগছে, কিন্তু দামটা যতটা নিচ্ছে না, এইটা তুই কি বলে ফেসবুক ফ্যাশন শো ওদের থেকে নিবি, অনেক কমে পড়বে, দামটা একটু বেশি আছে।
অত দামের নয়। হ্যাঁ
আমরা বাবা সরল সর্বসাধারণ মানুষ, আমরা এখান থেকে, হ্যাঁ হ্যাঁ আমরা অনলাইন থেকে একদিন পরবো, পরে সেটা আর নেক্সট দিন পরবো না।
বাবা, সর্বসাধারণ আমরা অনলাইন থেকে কিনি, আমরা অনলাইনই ভালোবাসি, রিপিট করি না।
হ্যাঁ
এটা অনেক দাম, আমরা এটা এখান থেকে কিনেছিলাম,
এখানে অনেক দাম, এখানে দাম একটু বেশি,
বহুত বেশি, কিন্তু ভালো কোয়ালিটি। তুমি দেখো এটা কি
ওরকম কোয়ালিটি ভালো পাওয়া যায়।
পয়সা।
এগুলো দাম অনেক বেশি বলছে, অনেক অনেক।
4000 টাকা দাম আছে।
কতটা? চ তোকে আমি কিনে দেবো 2000 টাকা দিয়ে।
সিরিয়াসলি হেভি লাগছে দামটা অনেক।
2000 টাকা, 2000 টাকা কি পাওয়া যাবে? শুধু এইটার মেন ব্যাপার হচ্ছে স্ট্যাম্প আছে প্যান্টালুন্স, বুঝেছো?
ড্রেসটা কি প্যান্টটা লুজ থেকে প্যান্ট লুজ হয়ে যাচ্ছে, প্যান্টটা লুজ। 50% অফ হয়ে যাচ্ছে।
গাইস একটা কিচ্ছু নেবে না, শুধু ওখানে ফুটবল বাজার করেছে, বুঝেছো?
দেখতেছি তো এরকম আসবে, দেখবে, বাড়ি চলে যাবে।
দেখ,
একটা বুদ্ধি নিয়ে নিতে হয়, কারণ এইরকম ড্রেসগুলো দেখে নিয়ে সেটা সার্চ করতে হবে। বাড়িতে গিয়ে চারটে সার্চ করে দেখবো, পেয়ে যাবো, কোথাও না কোথাও তো পেয়ে যাবো।
ইয়েস এক্স্যাক্টলি।
পুরো ডিটো না হলেও পেয়ে যাবো, 90% সেম।
এখন তো এখানে আমরা নিতে এসেছি লিপস্টিক। কোনগুলো?
লিপস্টিক এইগুলো না, এটা নয়,
এইগুলো 150 টাকা করে।
তিনটে।
অবশেষে এখান থেকে আমি একটা লিপস্টিক নিলাম।
এত নাড়াকাটা করিনি আমরা, লোকে হাজারটা দেখে নেয় না, আর আমরা একটা দেখি শুধু কিনি, তার মানে আমরা, ঠিক আছে? কি মা লোকে তাকাচ্ছে, লোকে কি ভাবে,
দাঁড়া না, তোকে বেশি কথা না চালু করবো, চালু করে আছে, ওরকম করলে হবে না, এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে নে, হাত দেখা আগে, আঙুল দেখা আগে।
এ মা কি আর
কি খাচ্ছিস তোরা? কি খাচ্ছিস?
দারুণ,
আমি ঘরে এসে মানে বাইরে এসে আমি ঘরের খাবার পছন্দ করি না,
সব বসে গেছে খেতে। আমাদের তো ভালোই লাগছে খেতে।
কিন্তু আমার ভালো লাগে না।
ও আমি ভাবলাম একটা আছে।
এই দেখ, এরা দুটো যেখানে থাকবে, খাবার থাকলে এদের এদের সেকেন্ডে শেষ করে দেয়। সোনা বসে থাকবি না, লস খাবি। এই দুটো যেখানে থাকে মুশকিল আছে।
বিকাল বিকাল চলে আসতে পারতাম, কিন্তু একটু চিলি চিকেন আর একটু চিকেন সাটে বানিয়ে নিয়ে এসেছিলাম বাড়ির জন্য, একটু দেরি হলো।
ওর থেকে।
যাই হোক, সবাই একটু মজা করে খেলো, বেশ ভালোও লাগলো।
আমার
তারপর জাংশন থেকে অল ফ্যামিলি টাটা করে বেরিয়ে বড়দিন মানিয়েছি, তুলসী পুজো মানাবো না সেটা হয়।
বললাম।
দেখো এখানে একটু হরে কৃষ্ণর গানে নেচে নিলাম।
কি বললি?
Which country, which country?
হ্যাঁ, ভুটান থেকে এসছে। বল নাইস টু মিট you বলায়।
যেহেতু মোবাইলে চার্জ ছিল না সেই কারণে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। তারপর এখান থেকে আমরা সবাই চাউমিন, মোমো, এগরোল, মোগলাই, যার যেটা ইচ্ছা সে সেটা খেয়ে নিলাম। খাওয়ার পরে এখান থেকেই একটা অটো ঠিক করে বাড়ি ফিরে এলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।